আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগার প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ গোলাম রাব্বি, লিখেছেন, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিসসালাম জিজ্ঞেস করেছিলেন কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় এবং তার অসন্তুষ্টি থেকে দূরে থাকা যায় এবং তার অসন্তুষ্টি থেকে দূরে সরা যায়। ঈসা ইসলাম বললেন, রাগ করো না। তিনি আরও বললেন, রাগের উৎস হলো অহংকার, আত্মম্ভরিতা ও বড়াই। বর্ণনাটি কি সহি?
এগুলো আসলে হেলিয়ার মধ্যে আবু নুআইম ইসফাহানী রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন রেওয়ায়তে উল্লেখ করেছেন, এগুলো সনদ নিয়ে বিতর্ক রয়েছে। আর বাকি যে বক্তব্য টেক্সটটা কোন মানে একেবারে সহি যে কোনো সন্দেহ নেই। এখন এটা কি ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামকে ইয়াহিয়া ইবনে জাকারিয়া জিজ্ঞেস করেছেন কি করেন নাই, এই তথ্য দিতে হলে তো মানে এর ঐতিহাসিক যেই সত্যতা প্রমাণের জন্য দলিলের বিশুদ্ধতার প্রয়োজন রয়েছে। বাকি দলিলের বিষয়ে এই সনদগুলো বেশিরভাগই আবু নাঈম রাহিমাহুল্লাহ তাআলা, আবু নাঈম ইসফাহানী রাহিমাহুল্লাহ তাআলা এবং ইবনে আবি দুনিয়া রহমতুল্লাহ আলাই এই দুজনই বিভিন্ন ইসরায়েলিয়াত থেকে নিয়েছেন অথবা মোতাকাদ্দিমিনদের কাছ থেকে নিয়েছেন। মোতাকাদ্দিমিনরা কেউ কেউ ইসরায়েলিয়াত থেকে নিয়েছেন, কেউ কেউ হয়তো পূর্ববর্তীদের বক্তব্য থেকে নিয়েছেন। কিন্তু এগুলোর যেমন ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে কার সাথে, এই রেওয়ায়তের মধ্যে অবশ্যই মানে যদি আপনি রেওয়ায়তে একটা সূত্র দিতে হয় পরম্পরার মধ্যে, মানে এমন ব্যক্তি থাকতে হবে যিনি ঈসা ইবনে মরিয়মের সাথে সাক্ষাৎ হয়েছে, ঠিক না? কিন্তু এই রেওয়ায়তের মধ্যে এটা নেই।
সরাসরি?
না, এটা তাবি থেকে বর্ণিত, তাবি না, তবে তাবি থেকে বর্ণিত। আমি এই মুহূর্তে নস আমার মানে যতটুকু খেয়াল পড়তেছে তাবি অথবা তবে তাবি থেকে বর্ণিত। তো তবে তাবি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আরও 50-60 আরও 100 বছর পর, ঠিক না? সুতরাং মানে এটা ঈসা ইবনে মরিয়ম কোথায়, ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম কোথায়? সুতরাং এই সময়ের বিশাল ব্যবধানের মধ্যে দেখা হলো কোথায়? এইগুলো বিশুদ্ধতার বিষয় নিয়ে এইভাবে জাস্ট পড়তাল করা এটা হয় না। এই জন্য যেহেতু এটা মানে মানুষের নসিহতের জায়গায় এসেছে এবং এগুলো বিভিন্ন জনের বক্তব্য,
তাহলে আমরা শুধু সূত্র বাদ দিয়ে এমনি বলি, রাগের উৎস অহংকার, সূত্র বাদ দিয়ে
আমাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বসূরিদের বক্তব্য, জি মানে পূর্বসূরিদের বক্তব্য, সেই হিসেবে এটাকে গ্রহণ করা যেতে পারে।
কথা তো ঠিক আছে না, রাগের উৎস অহংকার।
তবে এই বক্তব্য মানে 100% বক্তব্য দিক থেকে, টেক্সটের দিক থেকে 100% শুদ্ধ এবং এটাকে সাপোর্ট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। আবু দারদা রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে ওসিয়ত করুন, বলছে লা তাগদাব, রাগ করো না। আবার বলছে যে আমাকে ওসিয়ত করুন, বলছে লা তাগদাব, রাগ করো না। আবার বললেন যে আমাকে ওসিয়ত করুন, লা তাগদাব, রাগ করো না। ওয়ালাকাল জান্নাহ, তোমার জন্য জান্নাতের সুসংবাদ দিলাম।
বারবার বলতেন রাগ করো না, রাগ করো না, রাগ করো না, জান্নাতের সংবাদ।
হ্যাঁ, জান্নাতের সুসংবাদ দিলাম। সুতরাং শুধুমাত্র রাগ যদি কেউ না করে তাহলে সে ব্যক্তি জান্নাত পেয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের কথা বলে দিলেন, এত সহজ বিষয় না। আর রাগের যে উৎস অহংকার, এটাও একেবারে বিশুদ্ধ বর্ণনার মাধ্যমে সাব্যস্ত হয়েছে।
আসলে রাগ সংবরণ করার উপদেশ তো আমরা সবাই দিয়ে থাকি, কিন্তু সংবরণ করা তো অত সহজ নয়, সেই যোগ্যতা তো অর্জন করতে হবে
না, এর চেয়ে কঠিন কাজ তো মনে হয় আরেকটি নেই, জি।
যার সাথে ভ্যাস জড়িত। তো আমাদের চর্চা করা উচিত, চেষ্টা করা উচিত।
চেষ্টা করবে, অবশ্যই চেষ্টা করবে। তবে রাগের দুইটা দিক রয়েছে, একটা হচ্ছে আল গাদাবুল মাহমুদ, ইমাম শাফি রহমতুল্লাহ উল্লেখ করেছেন, তবে এটা আমার নিজের বক্তব্য পকেট থেকে বলছি না।
না,
ইমাম শাফি রহমতুল্লাহ বক্তব্য হচ্ছে আল গাদাবুল মাহমুদ একটি হচ্ছে প্রশংসনীয় রাগ, আর হচ্ছে আল গাদাবুল মাজমুম নিন্দনীয় রাগ।
নিন্দনীয় রাগ,
আসলে এখানে নিন্দনীয় রাগ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যারা ইগুর উপর ভিত্তি করে রাগ করে থাকে, অহংয়ের উপর ভিত্তি করে।
অহংয়ের উপর ভিত্তি করে।
জি,
আর যেটা ভালো রাগ।
ভালো রাগটা হচ্ছে মনে করেন আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, ভালো কাজের জন্য কারো উপর রাগ হওয়া।
আরও একটি ইমেল পাঠিয়েছেন আসলাম হোসেন কুমিল্লা থেকে, লিখেছেন, ফেরেশতাদের পরিচয় দেবেন? প্রধান প্রধান ফেরেশতাদের কাজ কি? ফেরেশতাগণ কি আল্লাহর কাছাকাছি মানে আরশে আজিমে প্রবেশ করতে পারেন? মানুষের জান কবজ করে নিয়ে যান কোন ফেরেশতা? জান কবজ করতে কি তাদের কষ্ট হয়? এক হুজুর ওয়াজে বলেছিলেন, একজন মানুষের জান কবজ করতে 70 জন ফেরেশতা দিন রাত পরিশ্রম করেন। জান কবজ করতে গিয়ে ফেরেশতারা আর কি করেন? ফেরেশতাদের কি মৃত্যু আছে? তাদের মৃত্যু কিভাবে সংগঠিত হয়? এক ফেরেশতা প্রশ্ন তো অনেক।
না, আপনি আলামুল মালাইকা, ফেরেশতাদের জগৎ সম্পর্কে প্রশ্ন করেছেন। এই বিষয়ের পর প্রায় 238 না 37 পৃষ্ঠার একটি কিতাব লিখেছেন শেখ আর ডক্টর ওমর সুলাইমান আশকার হাফিজাহুল্লাহ তাআলা। সুতরাং এই 238 পৃষ্ঠার ওই বইটা আপনি পড়ে নেবেন, আলামুল মালাইকা, ফেরেশতাদের জগৎ, তাহলে বিস্তারিত জেনে যাবেন। কারণ এখানে এত লম্বা প্রশ্ন উত্তর বা লম্বা একাডেমিক প্রশ্ন উত্তর দেওয়ার সুযোগ নেই। এই বিষয়ের উপর আমার একটা কোর্স রয়েছে, সর্বমোট 8টি ক্লাসে সেটা কমপ্লিট করেছি। মানে শুধুমাত্র ফেরেশতাদের উপর 8টি ক্লাসে কমপ্লিট করেছি।
ফেরেশতা পরিচয় দিতে গিয়ে
একটি ক্লাস 2 ঘন্টায়, মানে 16 ঘন্টার ক্লাস রয়েছে।
16 ঘন্টা, তারপর তো শেষ করতে পারেননি।
হ্যাঁ, না মানে জাস্ট মৌলিক বিষয়গুলো আমরা আলোচনা করেছি। সুতরাং আপনার এই প্রশ্ন উত্তর দেওয়াটা অনেক কঠিন, অনেক বিশাল বিষয়। মুদ্রা কথা হচ্ছে যেটা, সেটা হলো ওই ফেরেশতারা জুনদুম মিন জুনুদিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের যে বাহিনী আছে, বাহিনীর মধ্যে একটি বাহিনী হচ্ছে ফেরেশতা। এরা হচ্ছে আল্লাহর বান্দা এবং আল্লাহর সম্মানিত বান্দা। 2 নম্বর হচ্ছে যেটা, সেটা হলো এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট কিছু কাজের জন্য, এবং সেই কাজে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিযুক্ত করেছেন। এদের মধ্যে প্রসিদ্ধ আছে অনেক, তার মধ্যে সুপরিচিত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহী আদান প্রদান এবং উম্মতের কাছে এবং নবী এবং রাসূলদের কাছে বিভিন্ন সংবাদ নিয়ে আগমন করতেন। মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নিয়োজিত আছেন আকাশ, বৃষ্টি এবং এগুলোর সাথে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আরম্ভ করে শিঙ্গা নিয়ে মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাআলা নির্দেশ দিবেন যখন, তখন সিংগায় ফু দিবেন এবং কিয়ামত সংঘটিত হবে। তিনি হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আরেকজন ফেরেশতা হচ্ছে মালাকুল মউত। মালাকুল মউত এই ব্যক্তির নাম কি, মালাকুল মউতের কোনো পরিচয় আছে কিনা, এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস পাওয়া যায়নি, সুস্পষ্ট কোনো হাদিস পাওয়া যায়নি। ইসরায়েলি রিওয়ায়াতের মধ্যে এসেছে মালাকুল মউতের নাম হচ্ছে ইসরাইল। ইসরাইল ইসরাইল এই নামে মালাকুল মউতকে তারা ইসরায়েলি রিওয়ায়াতের মধ্যে উল্লেখ করেছেন, যেটা হাদিসে, কোরআন এবং হাদিসে আসেনি। মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা। এই ফেরেশতার কাজ কি? এই ফেরেশতার কাজ হচ্ছে আদম সন্তানদেরকে তাদেরকে মৃত্যু দিয়ে থাকে। মৃত্যু এটা আল্লাহর একটা সৃষ্টি। সুতরাং এই মৃত্যুটা ওই মালাকুল মউত যখন মৃত্যু হয় তখন মালাকুল মউত আসে। সহিহ মুসলিমের riwayতের মধ্যে এসেছে হাত্তা ইয়াতিয়াল মালাকুল মউত, মালাকুল মউত আসে, ফায়াজলিসু ইনদা রাসিহি, এসে তার মাথার সাথে সামনে বসে, মাথার সামনে বসে তারপরে মৃত্যু দিয়ে থাকে। আর মৃত্যুর পরে মালাকুল মউত যখন রুহটা তার কাছ থেকে বের করে নেয়, রুহটা যখন তার কাছ থেকে বের করে নেয় তখন একদল ফেরেশতা আসে। ফেরেশতা আগেই আসে, ফেরেশতা মালাকুল মউতের আগে আসে। ওই ফেরেশতারা আসে মালাকুল মউতের আগে। তারা এসে দৃষ্টি যতটুকু যায় ওই দৃষ্টির দূর যতটুকু, ওই দূরত্বে তারা বসে থাকে।
মালাকুল মউত যখনই রুহটাকে কবজ করে, রুহটাকে যখন গ্রহণ করে, তখন ফেরেশতারা দ্রুত এসে মালাকুল মউত থেকে রুহটা নিয়ে যায় এবং রুহটা নিয়ে ফেরেশতারা আসমানে উঠে যায়। সুতরাং ওই ফেরেশতারা হচ্ছে যারা রুহকে কবজ করে, রুহকে নিয়ে যায়। সুতরাং এটা হচ্ছে মৃত্যুর প্রক্রিয়া। আপনি যেই হুজুরের কথা বলেছেন, এই হুজুর যে বক্তব্য দিয়েছেন এটা হুজুরের নিজস্ব গবেষণা। যেহেতু এই মর্মে সুস্পষ্ট হাদিস বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, অনেক লম্বা হাদিস।
উনি তো বললেন 70 জন ফেরেশতা দিনরাত পরিশ্রম করেন,
না, দিন রাত পরিশ্রম করে মৃত্যু দিয়ে থাকেন না, এ বক্তব্য শুদ্ধ নয়। সুতরাং এটা হুজুরের ব্যক্তিগত গবেষণা, ব্যক্তিগত গবেষণা যেটা, এটা কোরআন হাদিসের সাথে মিল নেই, তাই এটা গ্রহণযোগ্য বক্তব্য নয়। এবং মৃত্যুটা, ইমানদার ব্যক্তির মৃত্যুটা খুবই সহজ হয়, খুবই ইজি হয়। আর বেঈমান কাফের, আল্লাহর দুশ্মন এবং পাপাচারী অপরাধীদের মৃত্যুটা একটু কঠিন হয়। সেই কঠিনের অবস্থা কি? ওই হাদিসের মধ্যে এসেছে যে যেমন একটা জীবন্ত ছাগলকে জীবন্ত অবস্থায় তার শরীর থেকে চামড়াগুলো টেনে টেনে, মানে পুরা চামড়াটা খুলতে যেমন কষ্ট হয়, ঠিক রুহটা তার দেহ থেকে বের করতে ঠিক এমন অবস্থা, তার এমন কষ্ট হয়।
চামড়া
এটা ফেরেশতার কষ্ট নয়, এটা বেঈমানের কষ্ট হয় না।
বেমানদের অবস্থা। তাহলে ফেরেশতার কষ্ট হয় না,
ফেরেশতা তো রুহকে বের করার নির্দেশ দেওয়ার পরেই রুহ মানে বাধ্য বের হতে, রুহটা বের হতে বাধ্য হয় তাকে।
এটা তার দায়িত্ব, তার কাজ।
তখন রুহটা ওই মৃত্যু তাকে এইভাবে কি করে টেনে টেনে রুহটাকে বের করে নিয়ে আসে এবং সেটা ছিল, এটাকে বলা হয় তাকে সাকারাতুল মউত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিসের মধ্যে বলেছেন, আলা ইন্না লিল মাউতি সাকারাত, জেনে রাখো তোমরা ভালো করে, ইন্না লিল মাউতি সাকারাত, মৃত্যুর সাকারাত আছে, যন্ত্রণা আছে।
মৃত্যু যন্ত্রণা,
এই মৃত্যুর এই যন্ত্রণাটা হয় তাকে ওই পাপাচারী অপরাধী বেঈমান কাফেরদের ভয়ঙ্কর মানে যন্ত্রণা হয় তাকে, অপরাধ অনুযায়ী তাদের যন্ত্রণা কঠিন যন্ত্রণা হয় তাকে, এবং এর সাথে যুক্ত হয় তাদের আরও যন্ত্রণা। সেই যন্ত্রণা হচ্ছে পাপাচারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় যে শাস্তিগুলো তাদের জমা হয়ে আছে, এই শাস্তিগুলো তাদেরকে মৃত্যুর আগে দিয়ে থাকেন।
বেরোলে কোর্ট থেকে ফাঁকি দিয়ে বেরিয়ে আসছে,
যেগুলো অন্যান্য সময় দেওয়ার কথা ছিল, অন্য সময় দেওয়ার পরে কিছু কিছু শাস্তি তার দুনিয়াতে পাওয়ার কথা ছিল, সেগুলো মানে পায় নাই, এগুলো মৃত্যুর সময় প্রাপ্যগুলো দিয়ে দিয়ে থাকেন।
প্রাপ্যগুলো দিয়ে দেয়।
তখন এই সাকারাতের সাথে সেই কষ্টগুলো তার কি হয়ে যায়, যুক্ত হয়, ভয়ঙ্কর শাস্তির সে মুখোমুখি হয়। আর বাকি যে বক্তব্যগুলো রয়েছেন ফেরেশতাদের সম্পর্কে কি বলেছিলেন আরেকবার?
আচ্ছা, ফেরেশতাদের কি মৃত্যু হয়?
হ্যাঁ, ফেরেশতাদের মৃত্যু হবে কয়েকজন ছাড়া, ইল্লা মান শা আল্লাহ, আল্লাহ তাআলা যাদের চাইবেন তারা ছাড়া, আর বাকি ফেরেশতাদের মৃত্যু হবে, বাকি ফেরেশতাদের মৃত্যু হবে। সেটা হচ্ছে মানে কুল্লু মান আলাইহা ফ্যান, মানে তাদের সকলেরই মৃত্যু হবে। সুতরাং মৃত্যুটা আল্লাহ রাব্বুল আলামিন যাদের চাইবেন না তারা ছাড়া তাদের সকলের মৃত্যু হবে। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দিবেন না তা আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন।
ফেরেশতাদের সম্পর্কে যে কথা বলছিলেন, আমি তো তন্ময় হয়ে শুনছিলাম, তো <laughs> তন্ময় হয়ে শুনছিলাম, তো আপনার কথা শোনার সাথে সাথে আরেকটি চিত্র আমার মনে পড়লো।
আমি বলছি তো এটার উপর আমার 16 ঘন্টা বক্তব্য রয়েছে।
আপনি যেভাবে বললেন যে ফেরেশতারা বিভিন্ন দায়িত্ব পালন করে থাকে, তো অনেকে দেখা যায় আমাদের সমাজে বলে থাকেন আল্লাহর একটা পার্লামেন্ট আছে, সেখানেও বিভিন্ন ফেরেশতাদের দায়িত্ব পালন করেন, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, এক এক ডিপার্টমেন্ট দায়িত্ব একজন একজন এক মিনিস্টার, এই যেভাবে কথাটা বলেন, এটা কি ঠিক আছে?
না, এই বক্তব্য মানুষের আন্দাজ অনুমানের উপর বলে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এর পার্লামেন্ট বলতে আল্লাহ তাআলার কাছে কোনো পার্লামেন্ট নেই, কারণ আল্লাহ তাআলা কোনো কাজের জন্য কোনো কিছু যিনি মুহতাজ নন।
ফেরেশতারা আল্লাহ আজ্ঞাবহ, যাকে যে দায়িত্ব দেওয়া হয় আজ্ঞাবহ, তার সে দায়িত্ব পালন করে, সেখানে তার বিতর্ক করা অন্য কথা বলা
আস-সামাদ, হ্যাঁ, আজ্ঞা দায়িত্ব পালন করেন। জি, সেক্ষেত্রে ফেরেশতা, সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে মানে ফেরেশতাদের একটা গ্রুপ আছে, যেটা আল্লাহ তাআলার কাছে কাছে কোথায় আল্লাহ তাআলাই ভালো জানেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আরশের পরিচয় আমি যদি দিই, এটাও লম্বা আলোচনা রয়েছে, বুঝতে পেরেছেন, এগুলোর উপর আবার ভিন্ন ভিন্ন আলোচনা রয়েছে। তো যদি এটাও মানে সিদরাতুল মুনতাহা থেকে কত হাজার মানে কোটি মাইল দূরে আল্লাহ তাআলাই ভালো জানেন, আমরা কিচ্ছু জানি না।
মেরাজে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন, আরশে তো যেতে পারেননি।
জি না, আরশ যিনি জানেন, জি জি, আরশের না, কলমের আওয়াজ, কলম আরো নিচে, অনেক নিচে না।
আরশের খসখস আওয়াজ শুনেছেন, আলো আলো কলম আওয়াজ, কিন্তু আপনার আলো আর আলো যেতে পারেননি তো।
সুতরাং এই জায়গায় যেটা বক্তব্য, মূল কথা যেটা, সেটা হচ্ছে এই যে মানে একদল ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের, এটা আল মালাউল আ'লা বলা হয় তাকে। মালাউল আ'লা হচ্ছে সর্বোচ্চ মানে সভা বা সর্বোচ্চ জায়গা। যে এই ফেরেশতারা মানে এই হয়তো আল্লাহ তাআলার আরশের নিচে তারা কোথাও অবস্থান আছে তাদের। আল্লাহ রাব্বুল আলামিন মানে কোনো বিষয় সম্পর্কে যখন আল্লাহ তাআলা আসমানবাসীকে বলতে নির্দেশ দেন, তখন ওই আল মালাউল আলার সাথে আল্লাহ তাআলা বলেন, এবং সেখানেই মানে সেখান থেকে তারপরে পরবর্তীতে সেই কথাগুলো মানে আসমানবাসী অথবা আসমানের ফেরেশতারা যারা আছে তাদের কাছে সেটা প্রকাশ করা হয়।
আচ্ছা, একটি বিষয় সম্প্রচার হয় তারা জানেন, একটু এই যে বলেছিলেন যে মিকাইল ইসলাম যে বৃষ্টির যে ব্যবস্থাপনা সেটা করে থাকেন মিকাইল ইসলাম, তাহলে আল্লাহ যে সৃষ্টি জগৎ সেক্ষেত্রে যে ব্যবস্থাপনাগুলো আছে সেগুলো আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে করেন নাকি?
হ্যাঁ, সবটাই ফেরেশতাদের মাধ্যমে নিয়ন্ত্রণ করেন, সবটাই ফেরেশতা। এবং একজন মানুষের পেছনে প্রতিদিন 12 জন ফেরেশতা কাজ করে। আমি বলেছি এটা আমি বললাম না, এটা 16 ঘন্টার আলোচনা রয়েছে।
তাহলে পৃথিবীতে মানুষের সংখ্যা যে তার থেকে বহু বহুগুণ বেশি হলো ফেরেশতা।
হ্যাঁ, অনেক বেশি, অনেক অনেক, কোনো হিসাব নেই যে ফেরেশতাদের সংখ্যা কত। ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু, আল্লাহ তাআলা ছাড়া এর সংখ্যা আর কেউ জানেন না। আসলে এটা অনেক লম্বা আলোচ্য বিষয়, মানে এই ভাই প্রশ্ন করেছেন আমরা।
আচ্ছা, আমরা আজকে একটু কিছুটা বিষয় জানার চেষ্টা করলাম।
জি জি জি
তাহলে আমরা ফেরেশতা,
তবে আমি রেফারেন্স দিয়ে দিয়েছি, তিনি যদি আলামুল মালাইকা ফেরেশতাদের জগৎ এই বইটা যদি শেখ ওমর সুলাইমান আসকার হাফিজাহুল্লাহ তাআলা এটা পড়েন তাহলে বিস্তারিত জেনে যেতে পারবেন। এটা ইংরেজিতে অনুবাদ হয়েছে বহু আগে।
তোমরা এ বিষয়ে আমরা আপাতত জবনিকা টানি, আমরা নতুন প্রশ্নে যাই। পাঠিয়েছেন ফাহিম রাফসান, গাজীপুর ঢাকা থেকে লিখেছেন, আকীদার বিষয়ে উক্তিটি হলো, কোট, আমরা আল্লাহকে সেজদা দেই না, আমরা আল্লাহর জন্য সেজদা দেই। বিষয়টি যদি সঠিক হয়ে থাকে একটু দলিল সাপেক্ষে বুঝিয়ে বলবেন। আমরা আল্লাহকে সেজদা দেই না, আমরা আল্লাহর জন্য সেজদা দেই, এটা কি আকীদার বিষয়?
না, এটা আকীদার কোনো বিষয় হিসেবে আকীদার কোনো কিতাবের মধ্যে আসে নাই। আল্লাহকে সিজদা দেয়া মানে আল্লাহর জন্য সিজদা দেয়া দুইটা একই মিনিং।
তাই তো, তাই তো।
আল্লাহর জন্য মানে আল্লাহকে সিজদা দেয়া। জি, ভাষার তারতম্যের মধ্যে কিছুটা গভীর পার্থক্য আছে, নাই যে কথা আমি বলছি না।
এসব ভাষাগত তারতম্য সৃষ্টির প্রয়াস।
তবে আল্লাহকে সিজদা দেয়া হচ্ছে আল্লাহর নির্দেশের অনুসরণ করা একই কথা। জি, তাই এই কারণে এটা আকীদার বিষয় হিসেবে আকীদার কোনো কিতাবের মধ্যে আসেনি। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন রফিকুল হায়দার চৌধুরী। রফিক, আপনার প্রশ্ন, আল্লাহ বলেছেন আমি এ কোরআনের অবতরণ প্রক্রিয়ায় এমন সব বিষয় অবতীর্ণ করেছি যা মোমেনদের জন্য নিরাময় ও রহমত এবং জালেমদের জন্য ক্ষতি ছাড়া কিছুই বৃদ্ধি করে না। প্রশ্ন হলো, আল্লাহ জালেমদের ক্ষতি কিভাবে বৃদ্ধি করেন?
জালেম পাপাচারীদের ক্ষতি জালেমরা বৃদ্ধি করে থাকে, জালেমরা নিজেরা বৃদ্ধি করে থাকে। সেটা হচ্ছে জুলুম যত করবে ততই তার ক্ষতি। ক্ষতি কিভাবে হয়? যত বেশি জুলুম করবেন তত বেশি নিজের বোঝা বাড়তে থাকবে। যেমন আপনি একটা বস্তা নিলেন, বস্তা নিয়ে এর মধ্যে আপনি ইট, তারপরে পাথর, তারপরে মনে করেন কাঁটা কুটা যা আছে সবগুলো বস্তার মধ্যে ঢুকাচ্ছেন ঢুকাচ্ছেন ঢুকাচ্ছেন। এটা আপনি যত ভারী করতেছেন তত এই বোঝাটা আপনারই ভারী হচ্ছে, এটাই তো আপনার ক্ষতি করতেছেন। সুতরাং যে অপরাধী, যে পাপাচারী, সে যত পাপাচার করতেছে ততই নিজের বোঝা নিজে বৃদ্ধি করতেছে। এটা হচ্ছে জালেমদের ক্ষতি, নিজেরা নিজেরাই ক্ষতি করছে। জি,
আরও লিখেছেন, আমাদের দেশে অনেক নামধারী পীর অলি মানুষকে মুরিদ বানিয়ে বলে দেন, আকাম কুকাম যতই করো সমস্যা নেই, বিচার দিবসে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। কোরআন হাদিসের আলোকে সাফায়াতের সঠিক কনসেপ্ট দয়া করে বুঝিয়ে দেবেন। যেমন কাদেরকে সাফায়াতের অনুমতি দেবেন, কাদের জন্য সাফায়াত করা যাবে, ইচ্ছে মতো যে কোনো লোকের জন্য সাফায়াত করা যাবে কি, সাফায়াতের সীমাবদ্ধতা আছে কি, নির্ধারিত ব্যক্তিগণের সবাই কি সাফায়াত করার সুযোগ পাবেন?
ধন্যবাদ। আপনি প্রথম যে কথা বলেছেন যে কোনো পীর যদি কথা বলে থাকেন তিনি তিনি তাগুত, সীমালঙ্ঘনকারী, কারণ তিনি আল্লাহর অধিকার নিজের জন্য দাবি করেছেন। জান্নাত দেওয়ার অথবা জান্নাতে নেয়ার কোনো অধিকার কোনো ব্যক্তি কি করে না, কোনো ব্যক্তি এই অধিকার রাখে না। সুতরাং তিনি যদি বলে থাকেন তাহলে তিনি ভুল বলেছেন, মিথ্যা বলেছেন। দুই নম্বর যেটা আপনি এর সাথে শাফাআতকে যুক্ত করেছেন, শাফাআত মূলত কমন কোনো কিছু বিষয় না। শাফাআত একেবারে নির্দিষ্ট সীমাবদ্ধ। শাফাআতের যিনি সুপারিশ করবেন তিনিও অনুমোদন প্রাপ্ত হতে হবে, যার জন্য সুপারিশ করা হবে তার জন্য প্রতিও আল্লাহ তাআলা সন্তুষ্টি থাকতে হবে।
মানে উভয় জায়গায় অনুমোদন লাগবে,
হ্যাঁ, সুতরাং শাফাআত এমনিই মন চাইলেও আর শাফাআত করবেন না।
কেউ চাইলে করতে পারবেন না।
আর যে ব্যক্তি যেভাবে খুশি সেভাবে সেদিন কথা বলবে না, প্রশ্নই আসে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান, সেদিন জিবরিল আমিন এবং সমস্ত ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে। মানে ফেরেশতার অবস্থা কি হবে? লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহু রহমান, কেউ একটি শব্দ কথা বলতে পারবে না, মানে কথা বলার কারো কোনো অধিকার থাকবে না।
আমাদের শেষ করতে হবে,
সেদিন কথা বলার অধিকার কাউকে দেওয়া হবে না,
অনুমোদন সাপেক্ষ।
একমাত্র যাকে আল্লাহ রাব্বুল আলামিন ইল্লা মান আযিনা লাহু রহমান, দয়াময় রহমান যাকে অনুমোদন দিবেন সেই কথা বলতে পারবে। সুতরাং শাফাআত আল্লাহ রাব্বুল আলামিন অনুমোদন ছাড়া কোনো ব্যক্তি কারোর জন্য শাফাআত করতে পারবে না, শাফাআত হবে না। সুতরাং যারা বলতেছেন আমি সুপারিশ করে সব কিছু করে ফেলবো, তিনি মিথ্যা দাবি করেছেন।
এভাবে তার ধোকা দিচ্ছেন তারা,
এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আমি বলেন যে আমি তোমাদের জন্য সুপারিশ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে এসেছে খুব ভালো করে খেয়াল করুন, সেখানে যে হাল্লাত লিয়া শাফাআতি, হাল্লাত লাহু শাফাআতি, মানে আমার সুপারিশটা তার জন্য বৈধ হয়ে যাবে। খুব ভালো করে হাদিসের কিতাবগুলো দেখে বুঝেছে বলার জন্য চেষ্টা করেন,
মানে আল্লাহ তার জন্য সরবরাহ করা বৈধ করে দেবেন,
বৈধ করে দেবেন। মানে কোনো কোনো ঘটনার ফজিলতের কথা যখন আসছে তখন একথা বলেছেন যে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তিকে যখন অনুমতি দেবেন তবে সুপারিশ হবে, সুপারিশকে অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু কোনো ব্যক্তিকে যখন অনুমোদন দিবেন তিনি সুপারিশ করতে পারবে ওই ব্যক্তির জন্য যার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্টি রয়েছে, যার জন্য সুপারিশ করতে আল্লাহ তাআলা অনুমোদন দিয়েছে।
মানে উভয় ক্ষেত্রে অনুমোদন লাগবে।
সুতরাং সুপারিশ এটা মন মতো যা খুশি তা করো, আকাম কুকাম যা করো, আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব, এ ধরনের বক্তব্যের কোনো সুযোগই নেই। জি,
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন।
সাফায়াত সম্পর্কে আমাদের সমাজে বিভিন্ন রকম ধারণা আছে, যার অনেকগুলি ত্রুটিপূর্ণ। আমরা আজকে জানলাম ইচ্ছে করলে কেউ সাফায়াত করতে পারবেন না। সাফায়াতের বিষয়টির জন্য আল্লাহর অনুমোদন লাগবে, যার জন্য করবেন তার প্রতি আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। আসুন আমরা বিষয়টি সম্পর্কে আরও ভালোভাবে জানার চেষ্টা করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।